হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসছি Beauty In Style page থেকে। তো আজকে ছোট্ট একটি লাইভে আসলাম। একদমই আসার কোনো প্রিপারেশন ছিল না, বাট আপুদের আসলে এত এত কমেন্টস, এত এত অভিযোগ, যার জন্য আমি অ্যাকচুয়ালি লাইভে না এসে থাকতে পারি নাই। ভাবলাম যে আপুদের সাথে একটু কথা বলি লাইভে এসে। তো আপুরা যারা যারা এই মুহূর্তে লাইভ দেখছেন একটু হাই হ্যালো করে দেন, আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করতে পারেন Beauty In Style পেজে। তো আমার আজকে লাইভে আসার একটাই কাজ কারণ, ইতিমধ্যে হয়তো আপনারা সবাই বুঝে গেছেন যে কেন আমি লাইভে আসছি। তো আপনারা আমার এই Beauty In Style পেজটি কিন্তু অনেক দিনের, অনেক পুরনো, প্রায় দশ বারো বছর হবে এই পার্লারের জার্নি, বিউটি সেলুনের জার্নিটা দশ বারো বছর হয়ে যাবে। তো এতদিনে কিন্তু আমি শুরু থেকে এই পর্যন্ত আলহামদুলিল্লাহ অনেক অনেক মডেলদের সাথে কাজ করেছি, যেমন শিফাত নুসরাত আপু, তারপরে আয়াত আপু, ধোলা আপু, রাহিয়া, বড় বড় যত মডেলরা আছে, এখন অনেক বড় না, বাট আপনারা সবাই হয়তো ওনাদেরকে চিনেন, তাদের সাথে আমি কাজ করেছি, খুব সুন্দরভাবে কাজ করেছি। তো কিছু আপুরা আমাকে প্রশ্ন করেছেন যে আপনি তো আঁখি আপুর সাথে, আঁখি আপুর মাধ্যমে ভাইরাল হইছেন, তাহলে কেন আঁখি সতীন তৃষা আপুকে নিয়ে আসছেন? তো ওই প্রসঙ্গে আমি কয়েকটা কথা বলবো, জাস্ট ফাইভ মিনিটস এর একটা লাইভ। তো আমি এই প্রসঙ্গে কথা বলতে আসছি। তো আঁখি আপুর মাধ্যমে আমি ভাইরাল হয়েছি, হ্যাঁ এটা সত্য। আঁখি আপুর অবদান আছে আমার ভাইরাল হওয়ার পিছনে, আমার পার্লারের ক্ষেত্রে না, পার্লারের জার্নিটা কিন্তু দশ বারো বছরের। আর আঁখি আপুর আঁখি আপুকে কিন্তু আমি এই পার্লারে Beauty In Style payment করে নিয়ে আসছি, টাকা দিয়ে নিয়ে আসছি। তো আঁখি আপুর সাথে কিন্তু আমার কোনো রকম আর কোনো রকম প্রতিদ্বন্দ্বিতা বা কোনো রকম ঝগড়া বা কোনো রকম কোনো রকম ইয়ে নাই, আপু আপুর সাথে আমার কোনো আক্রোশ নাই, ওনার সাথে আমার সুন্দর একটি সম্পর্ক আছে। ওনার সাথে কোনো রকম মন খারাপ করে কোনো কথাও হয় নাই কোনোদিন। তো আঁখি আপুকে কিন্তু এখানে আমি টাকা দিয়ে প্রমোশনের জন্য নিয়ে আসছি। তো আঁখি আপুর মাধ্যমে আমি যেরকম ভাইরাল হয়েছি, আঁখি আপু কিন্তু আঁখি আপুর ব্রাইডাল শুটের জার্নিটা, যে ব্রাইডাল শুটের যে প্রথম জার্নি, ওইটা কিন্তু Beauty In Style মাধ্যমেই হয়েছে। আপনারা যারা যারা Beauty In Style ফলো করেছেন আপনারা খুব ভালো করেই জানেন। যারা আঁখি আপুর শুভাকাঙ্ক্ষী আছেন, আমি জানি Beauty In Style পেজে কিন্তু আঁখি আপুর অনেক হিউজ ফ্যান ফলোয়ার্স আছে যারা আঁখি আপুকে ভালোবাসেন। তো আঁখি আপুকে ভালোবাসেন এমন অনেক আপুরা আছেন যাদেরকে আমিও ভালোবাসি, আপুরাও Beauty In Style পেজটাকে ভালোবাসে, একদম মন থেকে ভালোবাসে। তো আঁখি আপুর সাথে তো এরকম কিছুই হয় নাই যেটা নিয়ে আপনারা মানে একটু পার্থক্য খুঁজতেছেন। তো আঁখি আপু কিন্তু ফ্রিতে একটা প্রমোশনও করে নাই Beauty In Style পেজে। তো আঁখি আপু যতবার আসছে, আঁখি আপুকে মনে হয় আমি এই নিয়ে ছয় ছয় থেকে সাতটা লুক দিয়েছি। আঁখি আপুর ব্রাইডাল ব্রাইডাল জগতে, মানে আঁখি আপু যে ব্রাইডাল প্রমোশনগুলি করতেছে বিভিন্ন পেজে, এটা শুরুটা কিন্তু Beauty In style মাধ্যমে। আর আমার আমার ভাইরাল হওয়ার শুরুটা হচ্ছে আঁখি আপুর মাধ্যমে। আঁখি আপুর কাছে আমি কৃতজ্ঞ, বাট আঁখি আপু কিন্তু Beauty In style মাধ্যমেই একটু হলেও আপনাদের সামনে আসছে, এটা আপনাদেরকে মেনে নিতে হবে। আর আরেকটি কথা হচ্ছে যে তৃষা আপু আর আঁখি আপু, তো তৃষা হচ্ছে আঁখি আপুর সতীন। ওনারা কিন্তু Beauty In style page থেকে অনেকেই প্রশ্নটা করছেন যে আপনি কি, আপনাকে তো তৃষা টেনে ইয়েতে নিয়ে গেছে থানায়, তো তৃষা আপু থানায় নিয়ে যায় নাই। অ্যাকচুয়ালি হয়েছে কি, মানে আমার পেজ থেকে, এটাও আপনারা জানেন যে Beauty In style page থেকে আঁখি আপু লাইভে গিয়েছিল, ওদের মধ্যে হয়তো পারিবারিক কোনো ইস্যু ছিল, এটা ওদের একান্তই ওদের পার্সোনাল ম্যাটার, ওই ব্যাপারে কিন্তু আমি কিছুই জানি না। আর আপনারা এটাও দেখেছেন যে কোনোদিন আমি Beauty In style page থেকে আঁখি অথবা তৃষা ওদের কারোর সম্পর্কে কোনো কথা আমি কোনোদিন বলি নাই ওদের হয়ে। আপু একটু বসেন, আমি একটু লাইভে আছে, হ্যাঁ গ্লাসটা একটু চাপায় দিন। আসেন আপু আসেন। তো ওনাদের সম্পর্কে কিন্তু কোনোদিন আমার মুখ থেকে আপনারা কিছুই শুনেন নাই। তো আমি আঁখি আপুর সাথেও কাজ করেছি, আঁখি আপু টাকার বিনিময়ে কাজ করছে, আর তৃষা আপু কিন্তু টাকা দিয়ে আমি তৃষা আপুকে নিয়ে আসছি। তো আমি অ্যাজ এ মেকআপ আর্টিস্ট হিসেবে আমি একটা লুক যখন দিব, আমি একটা আমি কোনো একটা থিম নিয়ে কাজ করব, তখন কার ফেসে কোনটা যাবে ওইটা চিন্তা করেই আমি একটা মডেলকে নিয়ে আসবো। আর আঁখি আপু যখন Beauty In style কাজ করতেন তখন কিন্তু আঁখি আপুর সাথে আমার এই ধরনের কোনো চুক্তি হয় নাই যে আঁখি আপু এই পার্লারে ঢোকার পর আমি অন্য কারোর সাথে কাজ করতে পারবো না, বা আঁখি আপুর সতীন হোক বা অন্যান্য মডেল হোক, কোনো মডেলকে নিয়ে আমি কাজ করতে পারবো না, ওই ধরনের কোনো চুক্তি কিন্তু আঁখি আপুর সাথে আমার হয় নাই। ইভেন হচ্ছে আঁখি আপুর সাথে আমার কোনোদিন মন খারাপও হয় নাই। তো আঁখি আপু আঁখি আপুর সম্মানের জায়গা নিয়ে আছে, আমি আমার জায়গায় আছি, আমি আঁখি আপুকে রেসপেক্ট করি, তৃষা আপুকে, আপু আমি লাইভে আছি তো সাউন্ডটা এর অফ করে ফেলেন। তো আমি আমি বাংলাদেশের যত মডেল আছে সবাইকে রেসপেক্ট করি, সকল পার্লার ওনারকে রেসপেক্ট করি, আপনাদেরকেও করি, আপনারা সবার আগে। আরেকটি কথা হচ্ছে, অনেক আপুরাই কিন্তু প্রশ্ন করেন যে আপনার ভিউ, আপনার আপনি ভিউর জন্য লাইভে আসছেন, তৃষাকে নিয়ে আসছেন। তো ভিউর প্রশ্নটা যদি আসে, কিছুদিন আগে কিন্তু আমি দেখছি যে দিশার আম্মু, দিশার আম্মু কিন্তু ওই আপু পপস কালেকশনের একটা প্রমোশনে কিন্তু তৃষা আপুকে নিয়ে গেছে। তো আপনারা ওইখানেও মনে হয় কি, আপনাদের কথা বলবো না, কেউ হয়তো কিছু লিখেছে, তো আপু একটি লাইভে এসে বলছিলেন যে আহ তৃষা আপুর আখির বাংলাদেশের যত কন্টেন্ট ক্রিয়েটার আছে, তারপরে যাদের পেজ আছে, যারা বিজনেস ওনার আছে বা মেকআপ আর্টিস্ট আছে, তো তাদের সবার পেজের ফলোয়ার্স কিন্তু আপনারাই, আপনারা। তো ফলোয়ার্স বলেন, খারাপ দিক চিন্তা করেন আর ভালো দিক চিন্তা করেন, আপনারাই কিন্তু কিছু লিখেন, আপনারাই ভিউ দেন, আপনারাই প্রমোশন করেন, আবার আপনারাই প্রমোশন থেকে নামান। তো সেক্ষেত্রে আমি বলবো যে আমার কাজ হচ্ছে জাস্ট মেকআপ প্রেজেন্ট করা আপনাদের কাছে। তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটা প্রশংসা করবেন, আর খারাপ লাগলে আস্তে করে স্কিপ করে চলে যাবেন। তো আপনারা সামান্য ব্যাপার নিয়ে এত ডিফারেন্ট ভাবে চিন্তা করে একটা মানুষকে জাজ করা উচিত না। তো আঁখি আপু, তৃষা আপু, বাংলাদেশের সকল মডেলদের সাথে আমার কাজ করার ইচ্ছা। আমি আমার যদি ক্ষমতা থাকতো তাহলে বাংলাদেশের যত মডেল ছিল সবাইকে একটা একটা করে লুক দিতাম, ঠিক আছে, ডিফারেন্ট ডিফারেন্ট থিমে সাজাইতাম। ইনশাল্লাহ যদি কখনো ওই সুযোগটা হয় আমি সবাইকে সাজাবো, এখানে তো আলাদা করে দেখার কিছুই নাই। আর উনি, আমি তৃষা আপুকে টাকা দিয়ে নিয়ে আসছি, আঁখি আপুকে টাকা দিয়ে নিয়ে আসছি। আমি চাইলে বাংলাদেশের আরো অনেক সেলিব্রিটি আছে তাদেরকেও আমি টাকা দিয়ে নিয়ে আসতে পারবো। তো ওনাদের পারিবারিক ইস্যুস দেখার টাইম আসলে টাইম না, ওই ধরনের মেন্টালিটি আমার নাই। প্রত্যেকটা মানুষের লাইফে নেগেটিভ পজিটিভ অনেক কিছুই থাকতে পারে, প্রত্যেকটা মানুষের লাইফে আছে। তো ওনাদের পারিবারিক কি হয়েছে না হয়েছে ওইটা একান্তই ওনাদের ব্যাপার। এই যে তৃষা আপু আসছে এখানে, ওনাকে কিন্তু আমি কিছুই জিজ্ঞেস করি নাই আখির সম্পর্কে, বা আখি আপু আসছে তৃষা আপু সম্পর্কে আমি কিছু জিজ্ঞেস করি নাই। আখি আপুকে আপনারা প্রশ্ন করলে বুঝতে পারবেন যে নেগেটিভ কিছু বলেছি কিনা। যদি বলে হয়তো বলবে কিনা আমি জানি না, বললে এটা আসলে আমি জানি না। আমি কোনোদিন কাউকে নেগেটিভ কিছু কোনো প্রশ্ন করা বা কোনো, আমার কাছে আসে মেকআপ করতে, জাস্ট আমি মেকআপ করে দিই, এটুকুই। তো মেকআপ করে আপনাদের কাছে প্রেজেন্ট করছে। আপনারা একজন মডেল হিসেবে তৃষাপুর মেকআপ লুকটা অনেক পছন্দ করছেন মডেল হিসেবে, আর ব্যক্তি তৃষা হিসাবে কিভাবে নিছেন এটা একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার। পেজে অনেক আপুরা আছেন যারা আমার কিন্তু কালকে রাত থেকে পোস্ট করার পর থেকে তৃষাপুর picture video picture video post করার পর থেকে আমার মেসেঞ্জার, তারপরে হোয়াটসঅ্যাপ, তারপর হচ্ছে পেজের ইনবক্সে অনেক হিউজ কমেন্টস আসছে যে আপু মেকআপটা অনেক সুন্দর ছিল, বাট তৃষাপুকে কেন? এই প্রশ্নটা সবাই করছেন যে মেকআপ অনেক সুন্দর হয়েছে, পুরো লুকটাই ঠিক ছিল। তো মেকআপের প্রশংসা করছেন আপনারা সবাই, আপনাকে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এত প্রশংসা করার জন্য। তো আর কি বলবো বলেন? হ্যাঁ, রান আমি কাজ করতে চাই, কিভাবে যোগাযোগ করব বলেন? হ্যাঁ, একজন আপু লিখেছেন স্বপ্নময়ী রাতে আপু এগিয়ে যান। হ্যাঁ ইনশাল্লাহ আপু, আপনারা যদি সাপোর্ট করেন অবশ্যই অবশ্যই এগিয়ে যেতে পারবো, এগিয়ে যাবো ইনশাল্লাহ। আর আপু আমি আবারও এই কথাটা বলছি যে আরেকটা কথা হচ্ছে শুনেন, আপনারা যে আমাকে মানে আমার উপরে আপনাদের অভিযোগ বা আপনারা মন খারাপ করছেন, এইখানে কিন্তু তৃষা আপু কাজিনেস কাজিনেস লাক্সারি মেবি, আমার স্পেলিং এ ভুলও হইতে পারে কারণ আমার মনে নেই এক্স্যাক্টলি ওই পেজের নামটা। আর একটা হচ্ছে সবুর। এই ধরনের অনেক পেজ আছে যে পেজে তৃষা এবং আখি, মানে আখি আপু এবং তৃষা আপু একই সাথে প্রমোশনের কাজ করতেছে, একই দিনে না, বাট একই পেজে প্রমোশনের কাজ করে। কোথায় আপনারা তো ওইখানে যে কিছু বলেন না যে আখি এই পেজে আসছে তৃষা কেন আসবে? তো এটা একান্তই ওদের ব্যাপার, ওদের ওরা একটা মানে প্রমোশন করে টাকার বিনিময়ে, ওদেরও যেখানে খুশি সেখানে প্রমোশন করবে, আপনারাও যেখানে খুশি সেখানেই মানে ভালো একটা লাভ রিয়াক্ট দিতে পারেন বা পজিটিভ পজিটিভ নেগেটিভ কথা বলতে পারেন। তো আমার কালকের এই মেকআপের পর থেকে আপনারা আমাকে যেভাবে বিবেচনা করতেছেন সেটার জন্য আমার যদি কোথাও ভুল হয়ে থাকে তাহলে আমি কি বলবো আসলে এই ব্যাপারে আমি আসলে কিছু বলতে পারতেছি না। তো তৃষা আপু আর আখি আপু যদি সেম পেজে কাজ করতে পারে তাহলে আমি কেন পারবো না বলেন, আমার অপরাধটা কি? আর থানায় যে ব্যাপারটা ছিল আখি আপুর আর তৃষা আপুর একান্তই ওদের ব্যাপার, জাস্ট আমার আমার Beauty In style page থেকে ওনারা আখি আপু লাইভে গিয়েছিল, যার জন্য তৃষা আপু থানায় যে বলছে যে থানায় অভিযোগ, লিখিত অভিযোগ করেছিল মনে হয় ওই সময়, তখন হয়তো পুলিশ জিজ্ঞেস করেছে যে কোন পেজ থেকে ও লাইভে গিয়েছে, তখন কিন্তু Beauty In style পেজের নামটা আসছে যে Beauty In style page থেকে। তখন এটা সিম্পল ব্যাপার, এটা আপনারাও যদি একটু গভীরভাবে চিন্তা করেন এটা বুঝে যাবেন যে যেহেতু Beauty In style page থেকে আখি আপু লাইভে গিয়েছিল, যার জন্য আমার একটু ফর্মালিটিস মেনটেন করতে হয়েছে যে আমার পেজ থেকে গেছে লাইভটা ডিলিট করা, মানে এটাই, তার বাহিরে কিন্তু কিছুই না। আর তৃষা আপু ওই জিনিসটা ক্লিয়ার করছিল, একটা লিঙ্ক দিয়েছিল যে ওই পেজ থেকে লাইভে আসছিল, ওই পেজের লাইভটা ডিলিট করা হয়েছে। তো এইখানে আমার কিন্তু কারোর সাথেই কোনো শত্রুতা আমি নাই, এটা আপনারা হয়তো বা কিছু আপুরা, সবাই না, এখানে ফিফটি পার্সেন্ট আপুরা অনেক প্রশংসা করতেছেন, আবার ফিফটি পার্সেন্ট আপুরা একটু নেগেটিভ ভাবে নিছেন, ওইটাও আমি পজিটিভ ভাবে নিয়েছি। যারা নেগেটিভ ভাবে দেখতেছেন দেখারই কথা আসলে, একই পেজে যদি দুই দুইজন মানে আপু একসাথে কাজ করে, আখি আপুকে যারা ভালোবাসেন আপনারা তৃষা আপুকে দেখলে মন খারাপ করবেন, আবার তৃষা আপুকে যারা ভালোবাসেন আপনারা আখি আপুকে দেখলে মন খারাপ করবেন, এটাই হওয়া স্বাভাবিক। বাট আপনারা যদি বিজনেস পারপাসে চিন্তা করেন, বিজনেসের দিক দিয়ে, তাহলে কিন্তু এটা একদমই পজিটিভ, একদমই পজিটিভ। আমার কিন্তু এমন কোনো চুক্তি করা নাই কারোর সাথে যে একজনের নিয়ে আসলে একজনকে নিয়ে আসতে পারবো না, এই ধরনের চুক্তি কারোর সাথেই করা নাই। তো সেক্ষেত্রে আমি কিন্তু স্বাধীন, মানে আমার ব্যক্তি অধিকার আছে, ব্যক্তিগত একটা অধিকার বা ব্যক্তিগত একটা ফ্রিডম আছে, যেটা আমি যাই কাউকে নিয়েই কাজ করতে পারবো এবং যার ফেসে যেই লুকটা ভালো লাগবে সেটাই আমি দিতে পারবো।
আর আরেকটি কথা হচ্ছে, হ্যাঁ আপু প্রমিলা আপু লিখেছেন আপনার চিনেছিলাম আখির মাধ্যমে, এখন যেহেতু হিজড়ার সাথে যোগ দিয়েছেন, টাটা গুড বাই। আপু শুনেন, এই ধরনের নেগেটিভ কমেন্টস আসলে আমি স্কিপ করতে চাই। আমি ফার্স্টেই বলছি, মানুষের জীবনে অনেক কিছুই থাকে, পজিটিভ নেগেটিভ অনেক কিছু থাকবে, প্রত্যেকটা মানুষের আছে, প্রত্যেকটা মানুষের লাইফে পজিটিভ নেগেটিভ সবকিছুই আছে। আমরা কি বলতে পারবো আমাদের লাইফ কোনো নেগেটিভিটি নাই? অবশ্যই আছে, ছোট হোক বড় হোক ভালো হোক খারাপ হোক, সবার লাইফেই থাকে। তো আমরা যারা একই অফিসে একশো জন মানুষ কাজ করে, একশোটা কলিগ কাজ করে, একশো জনের ক্যারেক্টার কি সেম হয়? কেউ ভালো হয়, কেউ খারাপ হয়, কারো মেন্টালিটি এক একজনের এক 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 রকমের হয়, এক এক রকমের হয়, বাট সবাই কলিগ, একই সাথে একই চেয়ারে বসে কাজ করে, এটাই স্বাভাবিক আপু। আমরা যদি ডিফারেন্ট ভাবে চিন্তা করি না, তাহলে আমরা কিছুই করতে পারবো না, অনেক অনেক দূর পিছিয়ে থাকবো। আর আপনাদের উপরে আসলে আমি অনেক খুশি, আপনারা যাই বলেন, নেগেটিভ বলেন আর পজিটিভ বলেন, দিন শেষে কিন্তু Beauty In Style পেজটা দিনে একবার হলেও, জি আপু যেতে পারেন সমস্যা নাই, দিনে একবার হলেও আপনারা এক পলক হলেও দেখেন, ওইটা আপনাদের ভালোবাসার জায়গা থেকে। এই জন্য আপনাদের আমি অনেক অনেক রেসপেক্ট করি, ভালোবাসি। তো আমি জাস্ট আজকে লাইভে এই জন্যই আসা যে আপুরা বলছিলেন যে কেন তৃষা আপুকে নিয়ে কাজ করতে হবে, এটা ক্লিয়ার করার জন্য। যদি তৃষা আপু আর আখি আপু একই পেজে কাজ করতে পারে, তাহলে আমি করলাম, সমস্যা কি বলেন? আর আরেকটা কথা হচ্ছে যে বাংলাদেশের সবাই সবাইকে ভালোবাসবে ওরকম না ব্যাপারটা, কিছু নেগেটিভ মানুষ থাকবে, কিছু পজিটিভ, কেউ সহজভাবে নেবে, কেউ কঠিনভাবে নেবে, এরই মধ্যেই এরই মধ্যেই কিন্তু আমাদের কাজ করতে হবে, এগিয়ে যেতে হবে। আমরা সবাই সবার পাশে থাকবো, তাহলেই কিন্তু সুন্দর কিছু করতে পারবো। আর ওনাদের পার্সোনাল লাইফে আসলে যাওয়া এটা আসলে আমার কাজ না, আমি যাবো না কোনোদিন। আমি প্রমোশনের জন্য এমনও হইতে পারে আবার আখি আপুকে নিয়েও কাজ করতে পারি যদি আখি আপু আসে। আর তৃষা আপুকে নিয়ে কাজ করছি, তৃষা আপুকে আবার আরেক যেমন রানিয়া রামুকে নিয়ে কাজ করছি আমি। যারা আপনাদের মানে যারা ফেমাস মানে পরিচিত ভাইরাল ফেস, যাদের কিছু হলেও ফলোয়ার্স আছে, আমরা সবাই চেষ্টা করি সবাই সবার সাথে কাজ করার জন্য। যেমন দিশার আম্মু কেন নিছে তৃষা আপুকে, হয়তো ভালো লাগছে ওনার কাছে, এই জন্য ইনভাইট করছে, এটা কিন্তু খারাপের কিছু না। তো আমরা আমরা যদি সহজভাবে দেখি সবকিছুই সহজ। হ্যাঁ, সানজিদা বলেছেন পরবর্তীতে মডেল বেছে নেবেন, ইনশাল্লাহ আপু চেষ্টা করব পরবর্তীতে মডেল বেছে নেওয়ার জন্য। আপু এখানে লিখেছেন আপু যে যাই বলুক তিশাকে নিয়ে এগিয়ে যান। আপু আমি একজনকে নিয়ে এগিয়ে যাব না, কারণ আমি একজনের কাছে চুক্তিবদ্ধ না, সে তৃষা আপুই হোক আর আখি আপুই হোক, একজনকে নিয়ে কেন কাজ করব বলেন? আমি সবাইকে নিয়ে কাজ করব, আমি সবাইকে সমান দৃষ্টিতে দেখি, সমানভাবে ভালোবাসি। প্লাস হচ্ছে যদি আমার পার্লারের ডিমান্ড অনুযায়ী, মানে আমার ধরেন একটা থিম, মানে আমি এই থিমে কাজ করব, ওই থিমটা ধরেন একটা, যেমন তৃষাপুকে আমি একটি তামিল লুক দিয়েছি, তো তামিল লুকটা আমি যে থিমটা আমার মাথায় কাজ করবে, ওই থিমটা যে আপুর সাথে যাবে আমার মনে হবে যে তার ফেসে ওই জিনিসটা ফুটে উঠবে, তাকে সুন্দর লাগবে, তার সাথেই আমি কাজ করব। শুধু মডেল যে এটাও কিন্তু ঠিক না। আমি আমি আমার পেজে দেখবেন আপনারা অনেক আপুরা আছে যারা ব্রাইড, ব্রাইডদেরও অনেক পিকচার, তারপরে ভিডিওস আছে, তারপর হচ্ছে নর্মালি যারা অনেক স্টুডেন্ট আপুরা, আমি কিছুদিন আগে পেজে একটা পোস্ট দিয়েছিলাম যে যারা ব্রাইডাল শুট করতে চান আপনারা নক দেন, আপনাদের সাথে আমি শুট করব। তো ওই কয়েকটা তিনটা না চারটা পোস্ট আমি দিয়েছিলাম, এর মধ্যে স্টুডেন্ট যাদের আমি মন থেকে অনেক অনেক ভালোবাসি, মানে স্টুডেন্ট আপুরা এত পরিমাণে রেসপন্স করছে, ওদের আগ্রহ দেখে রীতিমতো আমি মানে শকড হয়ে গেছি। পরে আমি চিন্তা করছি যে আমার মনে হয় ওই পোস্টটা দেওয়া উচিত হয় নাই, কারণ হচ্ছে প্রত্যেকটা আপু ব্রাইডাল শুট করতে চেয়েছে, মানে চাই আর কি, ওদের মনে ওদের ড্রিম একটা ব্রাইডাল শুট করা। তো আমি যতটুকু পেরেছি আমি চেষ্টা করেছি কিন্তু ওই আপুদের মধ্য থেকে কারো মানে কয়েকজন আপুকে ব্রাইডাল শুট করা। তো আমার যদি আমার যদি ওরকম মানে আমার যদি পসিবল হয় আমি অবশ্যই নতুন আপুদেরকে নিয়েও কিছু একটা কাজ করবো, ডিফারেন্ট কিছু একটা করব, করার ইচ্ছা আছে ইনশাল্লাহ, আল্লাহ যদি আমার পাশে থাকে। শুধু মডেলদের নিয়ে করবো ব্যাপারটা এরকম না, আমি সারা বাংলাদেশের সবার সাথে কাজ করতে চাই, যদি আমার তৌফিকে থাকে, আল্লাহ আল্লাহ রহমত থাকে, অবশ্যই অবশ্যই কাজ করব। তো এই জন্যই আশা। আমি আবারও বলছি যে তৃষা আপু, আখি আপু, তারপরে রানিয়ার আম্মু, তারপরে কাজ করেছি আমি আরো অনেক আপুদের সাথে, যেমন আয়াত আপু, শিফাত নুসরাত আপু, তারপর হচ্ছে উম রিয়া, রাহিয়া, ওদের সাথে আমি কাজ করেছি। আমি কিন্তু সবাইকে সমান দৃষ্টিতে দেখি আর সবাইকেই আমি মন থেকে ভালোবাসি। সবার সাথে নেক্সট টাইম যদি আবারও সুযোগ হয় আবারও কাজ করব। আবার যখন আমার মনে হবে যে না ওর সাথে মানে কাজ করব না, মানে আমার ওই আমার যে মেকআপের ডিমান্ড, ওই ডিমান্ড অনুযায়ী বা আমি যে টিমে কাজ করব ওর সাথে যাচ্ছে না, তার সাথে আমি কাজ করব না। হ্যাঁ, পরি আহমেদ লিখেছেন আখি আপু সাজটা খুব সুন্দর হয়েছে, thank you so much আপু। তো এই জন্যই আজকে আসা। তো আপনারা যারা Beauty In Style দুই তিন দিনে এত এত ভালোবাসা, এত এত সাপোর্ট দিচ্ছেন, আপনাদের কাছে আসলে আমি অনেক অনেক কৃতজ্ঞ। আর আপনারা অবশ্যই Beauty In Style পাশে ছিলেন, আছেন, আর আপনাদের জন্যই কিন্তু Beauty In Style. আর Beauty In Style আটচল্লিশ হাজার ফলোয়ার্স কিন্তু আপনারাই। তো আমার যদি কোথাও কোনো মানে প্রবলেম মনে মনে হয় যে এই জায়গাটা ওরকম, তো আপনারা ক্লিয়ার আপনারা কমেন্টসে বসবেন, কমেন্টসে লিখবেন, সরি কমেন্টসে লিখবেন। কমেন্টস বক্স তো উন্মুক্ত করা আছে সবার জন্য, আপনারা আপনাদের ওপিনিয়ন গুলা ওপিনিয়ন গুলা লিখতে পারেন। তো এটা এটা রাইট আপনাদের আছে, আর আপনাদের জন্যই Beauty In Style, আর Beauty In Style এর পাশে থাকবেন সবাই ইনশাল্লাহ। আর Beauty In Style কখনোই কারোর হয়ে কিছু করে না, Beauty In Style এর স্বার্থে, মানে Beauty In Style এর মেকআপের ডিমান্ড অনুযায়ী যখন যাকে নেওয়া উচিত তাকেই নিবে, সবার সাথে কাজ করবে, এটাই আর কি আপু আপুরা। তো তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তো অল্প সময়ের জন্য আমি একটা লাইভে আসছি। তো আখি আপুকেও আমি অনেক ভালোবাসি, তৃষা আপুকেও ভালোবাসি, সবাইকে ভালোবাসি, সবার সাথে কাজ করবো ইনশাল্লাহ।